হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে নাটোরের গ্রিন ভেলি পার্ক থেকে সকালের শুভেচ্ছা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা নাটোরের সেই চমৎকার বাহারি বাহারি যে পাহাড়ের এই মতো একটি একটি বড় আকারের খেলনা, সেগুলোতে সেগুলো ভিডিওতে ধারণ করছি। আমাদের সাথে আছেন সাতচল্লিশ জন প্রধান শিক্ষক, পরিচালক, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ শিক্ষা সমাজের। তো এখানে চমৎকার চমৎকার খেলনা আপনারা দেখতে পাচ্ছেন। তো শুরুতেই পার্ক সম্পর্কে একটু আপনাদেরকে বলে রাখি, এটি হচ্ছে নাটোরের লালপুরে, অর্থাৎ পুঠিয়ার যে রাস্তা আছে সেই রুটে এই পার্কটি অবস্থিত। যদি কেউ ঢাকা থেকে আসতে চান তাহলে নাটোর নাটোরের লালপুরে এসে সেই গ্রিন ভেলি পার্ক পেয়ে যাবেন। এবং এখানে অনেকেই জানতে চান যে প্রবেশ মূল্য কত। এই পার্কের প্রবেশ মূল্য মাত্র ষাট টাকা, সিক্সটি। পরবর্তীতে আপনারা যারা আসবেন তারা ঢাকা থেকে সরাসরি এখানে এসে এই তথ্যটি, যদি এর থেকে পার্কে পরবর্তীতে টিকিট ফি বাড়ানো না হয় তাহলে এটাই থাকবে। আর যদি সাম্প্রতিক সময় আসেন তাহলে এই ফি ফিতে আপনি পার্কে প্রবেশ করতে পারবেন। এটি হচ্ছে গ্রিন ভেলি পার্ক। দেখতে পাচ্ছেন পার্কটি চমৎকার, মনোরম পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। লাইভ করে নি দেখতে পাচ্ছেন যে শান্ত স্যার আছে এখানে, এবং আমাদের আব্দুল মান্নান স্যার, তারা সবাই পার্কে ঘুরতেছে। দেখতে পাচ্ছেন পার্কের চমৎকার চমৎকার বিষয়গুলো এখানে দেখার মতো আসলে অনেক কিছু আছে। হ্যাঁ, আমরা সেই গ্রিন ভেলি পার্কটি আজকে আপনাদেরকে চেষ্টা করব সবগুলো ঘুরে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন নাগরদোলা। একটু বলে রাখি, এটি নাটোরের লালপুরে অবস্থিত। যদি কেউ ঢাকা থেকে আসতে চান সে এখানে সরাসরি চলে আসতে পারবেন। টিকিট মূল্য অর্থাৎ প্রবেশ মূল্য মাত্র ষাট টাকা।
দেখতে পাচ্ছেন নাটোরের গ্রিন ভেলি পার্ক থেকে সরাসরি যুক্ত আছি আমি মোহাম্মদ আবু হানিফ তালুকদার। দেখতে পাচ্ছেন খুব চমৎকার ফোয়ারা পানির, খুবই চমৎকার, অসাধারণ। I think that it is like Singapore. This scenery is very very wonderful. This is very amazing to all visitors of park. It is a proud of Bangladesh. দেখতে পাচ্ছেন চমৎকার সিংহ, সিংহের মুখ থেকে পানি বের হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পার্কের বিভিন্ন বড় বড় স্থাপনা, সৌন্দর্যমণ্ডিত অনেক প্রাণী তারা তৈরি করে রেখেছে। আমরা এখন আপনাদেরকে পার্কের বিভিন্ন স্থান ঘুরে দেখানোর চেষ্টা করব। যারা ঢাকা থেকে আসবেন তারা ঢাকার ইপিজেড অথবা গাজীপুরের চন্দ্রা পার হয়ে টাঙ্গাইল হয়ে সিরাজগঞ্জ হয়ে তারপরে হ্যাঁ নাটোরে আসতে পারবেন। এটি নাটোর সদর থেকে একটু অন্যদিকে, এটি হচ্ছে যেদিকে পুঠিয়া রাস্তা গেছে রাজশাহীর, সেই পুঠিয়া রাস্তায় পার্কটি অবস্থিত। এখান থেকে বের হয়ে পুঠিয়া যারা আসতে চান তাদের,
গ্রিন ভ্যালি পার্কে আগত দর্শনার্থীদের বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি।
যারা
আপনাদের মূল্যবান জিনিসপত্র, মোবাইল ফোন, মানি bag, স্বর্ণ অলংকার, মোটরসাইকেলের হেলমেট, মেয়েদের হ্যান্ডব্যাগ, পার্স নিজ দায়িত্বে রাখুন।
ড্রিম ফরেস্ট নামে একটি চমৎকার একটি
আপনার সন্তানকে অপরিচিত লোকের দেওয়া প্রলোভন থেকে নিবৃত করুন।
জোন আছে এখানে, খুবই চমৎকার। একটু বাইরে থেকে দেখাবো আপনাদেরকে।
আপনার সন্তানকে নিজ দায়িত্বে রাখুন। আপনার অসাবধানতা, অবহেলার কারণে কোনো কিছু হারিয়ে গেলে তার জন্য অবশ্যই কর্তৃপক্ষ দায়ী থাকিবে না।
দেখতে পাচ্ছেন চমৎকার যে মেইন পার্কের যে মেইন ফলকটি, গেটটি চমৎকার, অত্যন্ত চমৎকার।
ইভটিজিং থেকে বিরত থাকুন। ইভটিজিং একটি শাস্তিযোগ্য অপরাধ। ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেলবেন না। পার্কের অভ্যন্তরে চারিপাশে ডাস্টবিন রাখা আছে। ময়লা আবর্জনাগুলো নির্দিষ্ট ডাস্টবিনে ফেলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
খুবই সিজনাল ফুল দিয়ে সাজানো হয়েছে পার্কটি।
আপনারা কেউ ফুল ছিঁড়বেন না, কোনো ধরনের ফুলের বাগানে প্রবেশ করবেন না।
আপনারা যারা এখানে আসতে চান তারা দেখে রাখতে পারেন।
যদি কাউকে ফুল ছিঁড়তে দেখা যায়, অবশ্যই আপনি তাৎক্ষণিকভাবে
হ্যাঁ, যেটি বলছিলাম, এখান থেকে এসে আমরা এরপরে আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে রাজশাহী, পুঠিয়া, তারপর টিবাঁধ, অর্থাৎ যেটাকে পদ্মার পাড় বলে। পথেই সেই পঞ্চাশ টাকার নোটের ভিতরে যে বাগা মসজিদ, বাগা শাহী মসজিদটি আছে, সেই মসজিদ আমরা ভিজিট করব এবং সেই মসজিদ ভিজিট করে তারপরে আমরা যাব সে পদ্মার পাড়ে, সেখান থেকে আমরা শহরে ঢুকবো। দেখতে পাচ্ছেন চমৎকার পানির ফোয়ারা।
ড্রিম ফরেস্ট, এটার প্রবেশ মূল্য প্রতিজন চল্লিশ টাকা করে। তিন বছর ঊর্ধ্বে সকল বাচ্চাকে টিকিট সংগ্রহ করতে হবে। দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার এবং অ্যামেজিং একটি পার্ক, খুবই মনোরম পরিবেশ। আসলে সত্যি কথা বলতে দেখলে মন জুড়িয়ে যাবে এমন একটি পরিবেশ। বিভিন্ন দর্শনার্থীরা আসছেন, তারা ভিজিট করছেন জাস্ট ফর এন্টারটেইনমেন্ট। বিনোদন মানুষের মস্তিষ্ককে সুস্থ রাখে, কিন্তু সুস্থ মস্তিষ্ক আবার অসুস্থ হয়ে যায় যদি সেটা খারাপ টাইপের বিনোদন হয়। সেটা হতে হবে সামাজিক, শালীন। দেখতে পাচ্ছেন আপনারা পার্কের সেই মেইন ফলকটি। আজকে অনেক দর্শনার্থী এখানে প্রবেশ করেছে। আমি চেষ্টা করব আপনাদেরকে এগুলো সব ঘুরিয়ে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার ফুল, খুবই বড় টাইপের ফুল, যেটাকে গাঁদা ফুল বলে আমরা চিনে থাকি। দেখতে পাচ্ছেন পার্কটা খুবই সুন্দর এবং সুশৃঙ্খলভাবে প্ল্যানিং করা হয়েছে, সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের সেই হোসাইন স্যার এখন আমাদের সামনে আসছে। হ্যাঁ, এগুলো দেখতে পাচ্ছেন নাটোরের গ্রিন ভেলি পার্ক থেকে সরাসরি। এখানে অনেক বড় বড় ঝাউ গাছও দেখা যায়। আমি আরো দুইবার এখানে এসেছিলাম পূর্বে, আজকে তৃতীয়বারের মতো সেই গ্রিন ভেলি পার্ক ভ্রমণ। আমি যখন এসেছিলাম তখন প্রথমবার লাউ ঝাউ গাছগুলো লাগানো হয়নি, দ্বিতীয়বার একটু ছোট ছোট ছিল, বাঁশের কঞ্চি দিয়ে এটা এনক্লোজ করা ছিল, বেড়া দেওয়া ছিল। এখন সেটি একটু বড় হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার অনেক বড় কিন্তু এই গ্রিন ভেলি পার্ক। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের স্টাইল, বসার জায়গা, পাহাড়, যেটাকে আপনারা যদি একটু আমি কাছে গিয়ে দেখাই তাহলে দেখবেন এটার ভিতরে কিন্তু এরকম দেখা গেলে এটা উপরে ওঠার কিন্তু সিঁড়ি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমি এখানে পা দিয়েছি, সিঁড়ি, হ্যাঁ সিঁড়ি আছে, এই যে দেখেন, হ্যাঁ আমি এটার উপরে উঠেছি।
দেখতে পাচ্ছেন যে এগুলোর উপরে কিন্তু ওঠা যায়। মেবি ছোট ছোট পিরামিড তৈরি করে রেখেছে, যেন দর্শনার্থীরা খুব খুশি হন এটা দেখে, আনন্দ পান। দূরে একটু দেখতে পাবেন যে অনেক পার্টি আসছে যারা রান্না করছে এবং দুপুরে তাদের এখানে খাবার ব্যবস্থা হবে, সেই জন্যই তারা রান্না করছে। এখান থেকে নেমে যেতে হবে। দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থী, যদিও আজকে ফ্রাইডে না, তারপরেও এখানে একটা ইন্ডিকেটর দেওয়া আছে পার্ক থেকে কোন দিকে যাওয়া হবে, কোন দিকে কি করা হবে। দেখতে পাচ্ছেন পার্কের এপাশ ওপাশ দুইটি সেতু করা হয়েছে, অ্যাজ লাইক হাতির ঝিল, এবং এটির ভিতরে যে ঝিল আছে, পুকুর আছে, যেটাকে আমরা লেক বলি, হ্রদ, সেটার ভিতরে অনেকগুলো ভাসমান নৌকা ছেড়ে দেওয়া হয়েছে, প্যাডেল নৌকা, যেটা বোট, প্যাডেল বোট বলে এটাকে। সেখানে অনেক মানুষ করছে। এর আগে এসে এখানে ছবি তুলেছিলাম এটার পাশে, বাট এবার আর সেটা সুযোগ নেই। ফেস্টুন বেষ্টনী দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এটার দুই পাশে দুইটা কিন্তু ব্রিজ করে দেওয়া হয়েছে দর্শনার্থীদের খুশির জন্য, তাদের ঘোরাফেরার জন্য, চলার সুবিধার জন্য এবং দর্শনের জন্য। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, this is very amazing. Sara Talukdar is watching this video. Thank you so much for watching this video. We are traveling and traveling. রান্না হচ্ছে। আমরা আসলে খুব তাড়াতাড়ি এসে পৌঁছেছি পার্কে, হ্যাঁ, বেশি একটা সময় লাগেনি। একটু বলে রাখি, আমরা ঠিক ভোর পাঁচটায় গাড়ি ওখানে ছিলাম, বাট পাঁচটা সোয়া পাঁচটার দিকে গাড়ি ছেড়েছে, ঠিক সময়ে গাড়ি পৌঁছতে সক্ষম হয়েছে। চমৎকার চমৎকার জায়গা।
অনেক বড় স্পেস, আসলে এটা ঘুরে শেষ করা যাবে না। আমি যদিও তৃতীয়বারের জন্য এখানে আসছি, কখনোই আসলে এটা ঘুরে শেষ করতে পারিনি বা করিনি, কারণ এটার স্পেসটা অনেক বড়। এত দূর হাঁটলে বেশি একটা ইমেজ থাকে না, শক্তিও থাকে না বলে চলে। এই জন্য আসলে বেশি দূর হাঁটা হয় না। আজকে দেখি কত দূর যেতে পারি, কতটুকু হাঁটতে পারি। তবে সত্যি বলতে পার্কটি খুবই অসাধারণ, খুবই চমৎকার, এটি না দেখলে বোঝা যায় না। Jahangir Joy, thank you for watching this video. এখানে পিকনিক স্পট আছে কয়েকটা, ষোলো নম্বর স্পট সামিয়ানা স্পট স্পট এটা। হ্যাঁ, যাদের আসার সুযোগ হয়নি তারা চাইলে পার্কটিতে একবার জন্য হলেও এসে ঘুরতে পারেন। আপনারা জানেন যে আসলে আমরা প্রতিষ্ঠান থাকার সুবাদে আমরা আসলে বিভিন্ন পার্কে প্রবেশ করি এবং বিশেষ করে অনেক পার্ক স্পটের জন্য, বিভিন্ন বুকিংয়ের জন্য অথবা ঘোরাফেরার জন্য। সেক্ষেত্রে অনেকগুলো পার্কে আসলে আমাদের দেখা হয়েছে। বাংলাদেশে যে কয়টি সুন্দর পার্ক ছিল রয়েছে, তার মধ্যে গ্রিন ভ্যালি নাটোর এটি একটি অন্যতম পার্ক। এটি খুবই চমৎকার একটি পার্ক, এটি কেউ অস্বীকার করতে পারবে না। খুবই চমৎকার, বিভিন্ন মানুষ আসছে, তারা ছবি তুলছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ কাঠের এবং লোহার মিশ্রণে একটি তৈরি একটি ফুল। দেখেন একটি সুন্দর একটি ঘর যেখানে শুধু ছবি তোলে এবং ছবি তোলে, খুবই চমৎকার দেখতে পাবেন। আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন ফুলের রাজ্য। এটা একদম জীবন্ত এবং জ্যান্ত ফুল, এটা দেখতে পাচ্ছেন। চমৎকার একটি লুকিং। এরকম আরেকটি শেড এরকম আছে, ফুলের শেড দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বিষয়টি খুবই চমৎকার, খুবই অ্যামেজিং,
আমাকে তো দুইটা ছিল পারমিশন।
দেখতে পাচ্ছেন।
বিভিন্ন মানুষজন এখানে আসছে, ছবি তুলছে, দেখতে পাচ্ছেন। আহ ফুলের স্বর্গ বলা চলে। একটু ক্যামেরাটা একটু কাত করে যদি দেখাই, বিভিন্ন ছেলেমেয়েরা আসছে, ছবি তুলছে, দেখতে পাচ্ছেন। অনেক আহ লম্বা একটি ফুলের বাগান গড়ে তুলেছে, এটা রূপ বাগান বলা চলে, দেখতে পাচ্ছেন। পার্ক, পার্কের বিভিন্ন সৌন্দর্যমণ্ডিত যে দৃশ্যগুলো সেগুলো দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমাদের প্রধান শিক্ষক মহোদয়গণ বিভিন্ন জায়গায় বসে বিভিন্ন অঙ্গভঙ্গিতে তারা ছবি তুলছে। এটি খুবই চমৎকার এবং খুবই ওয়ান্ডারিং একটা বিষয়, দেখতে পাচ্ছেন। আমরা যেটা বোট অর্থাৎ প্যাডেল বোট যেটা, সেটার স্টেশন কিন্তু খুব আমাদের কাছেই। আমরা একটু এটার ওপারে যাব এবং ভিতরে আর অনেক কিছু আছে, সেটা সবকিছু ঘোরা আসলেই সম্ভব না। দেখতে পাচ্ছেন ডাব ছিলে পাঁচশো টাকা জরিমানা, এটা লেখা আছে। কিন্তু আসলে মজার বিষয় হচ্ছে এখানে কোনো ডাবই নেই। বিভিন্ন স্টাইলের ডিঙ্গি নৌকা স্টাইলেও এখানে বোট পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। একটু ব্যতিক্রম ধর্মী নৌকা বোট, আমি এগুলো একটু দেখাই। ক্যাফেটোরিয়া আছে এখানে। হ্যাঁ, টিটু স্যার, আমাদের টিটু স্যার কফি খাচ্ছে, পান করছে। একটু বোটগুলো যদি আমি একটু দেখাই বড় করে, খুবই একটু একটু ব্যতিক্রম ধর্মী, দেখতে পাচ্ছেন অনেক বোট।
দেখতে পাচ্ছেন গ্রিন ভ্যালি ওয়েব পুল, যেটা ওয়াটার কিংডম, সেটা কিন্তু খুবই চমৎকার। স্পিড বোর্ডের যে জোনটা আপনারা দেখতে পাবেন এখন। কামাল হোসেন ভাই, thank you for watching this video, for specially thanks for joining this video, thank you. You can see wonderful uh, scenery now. I am coming there. দেখতে পাচ্ছেন স্পিড বোর্ডের যাওয়ার ফলে পানির যে গতি সেটা খুবই চমৎকার। আবার দেখতে পাবেন খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মানে একটি সুইমিং পুল, যেখানে আপনার চমৎকারভাবে এটি ডিজাইন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন স্পিডগুলো কিন্তু একদম সেই, আমরা যখন কক্সবাজার বা অথবা কুয়াকাটায় যাই সেই ফিলটা কিন্তু এখানে সেরকমই মনে হচ্ছে। খুবই চমৎকার। উপরে পুল, যার নিচে কিন্তু এই স্পিড বোটগুলোর জন্য যে লেক সেটি তৈরি করা হয়েছে। এদিকেও দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার বাড়ি ডিজাইন আর ঝর্ণা ফ্লোরা তৈরি করা হয়েছে। এটি আসলে এখানে না আসলে সাধারণত এটি বোঝা যাবে না। খুবই চমৎকার মানের। এবং এখানে সবথেকে বড় আকর্ষণ হচ্ছে এখানে যে কালার, বিভিন্ন ফুল, ন্যাচারাল এবং আনন্যাচারাল বিভিন্ন ওয়েতে পার্ক কর্তৃপক্ষ চেষ্টা করছেন যে আসলে এটি খুবই সুসজ্জিত, সৌন্দর্যমণ্ডিত করার জন্য, যেটি আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো আপনারা যারা এখানে কখনো আসেননি, আসার সুযোগ হয়নি, তারা চেষ্টা করবেন এখানে ঘুরে আসার জন্য। আমি একটু চেষ্টা করব টোটালি পার্কটি দেখানোর জন্য, এবং বেশি করে হচ্ছে যে লেকটা আছে, স্পিড বোট যে যেখান দিয়ে চলে সেটি পুরো দেখানোর জন্য। আশা করি ভিডিওর শেষ পর্যন্ত সবাই সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে যে ডাস্টবিন, ওয়েস্ট বিন যেগুলো আছে সেগুলো খুবই চমৎকার। আজকের ভিডিওতে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি, এবং যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।